আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দুই মাসেরও বেশি সময় পরে আবার আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। গরম পড়েছে, প্রচুর গরম, সামারকালে প্রচুর গরম। আসলে এই গরমে কাজ করার পরে আসলে ভিডিও করার মতো মন মানসিকতা থাকে না। তো এটাই আমার বাসা। বাসা থেকে বের হলাম, বের হওয়ার পরেই দেখলাম যে পোস্ট বক্সের এরকম একটা চিঠি। তো ভাবলাম যে কি কার, একটু দেখি। দেখলাম যে গুগল অ্যাডসেন্স থেকে আসছে আমার নামে। এটা দুই তিন দিন আগে হয়তো দিয়ে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে। তো আমি ভাবলাম যে এটা কি একটু দেখি, দেখি যে আমার গুগল অ্যাডসেন্স থেকে আসছে এটা। এটার ভিতর পিন আছে আর কি গুগলের। তো ভালো চেক করলাম, নাহলে তো জানতাম না যে এটা আসছে। গতকালকে বৃষ্টি হয়েছে, আজকে তাপমাত্রা একটু কম। প্রচুর গরম পড়ছিল ক্রোয়েশিয়াতে। এখন আগস্টের, আজকে আগস্টের একুশ তারিখ, না আজকে আজকে বিশ তারিখ, ও আজকে আগস্টের বিশ তারিখ। এটা হলো আঙুর ক্ষেত। ওইখানে একটা চেয়ার রাখছি, প্রচুর গরম ছিল রুমের ভিতর, আর গরম বেশি ঘরের ভিতর থেকে। ওই চেয়ারে এসে বসতাম, আর এখান থেকে আঙুর ছিঁড়ে ছিঁড়ে এগুলো পেকে গেছে, এগুলো সব পেকে গেছে, এগুলো সব নষ্ট হয়ে যাবে, কেউ খাচ্ছে না। খাওয়ার মানুষ আমি আর আমার বসের শাশুড়ি, উনি দোতলায় থাকে, তো উনি আরও ভালো করে পাকার পর খাবে আর কি। তো এই আঙুর আঙুরের ফিফটি পার্সেন্টই প্রায় ওয়েস্টেজ হয়ে যায়, কারণ খাওয়ার মানুষ নাই তেমন। আমরা দুজন, ওই বৃদ্ধ মহিলা আর আমি। তো গতবারের চেয়ে আঙুর একটু কম হয়েছে এবার। এটা হলো তিন ফল। প্রতিদিন আমি আসি, চার পাঁচটা করে ফল খাই। ওই যে ওই ওইখানে ওই ফলটা পেকে যাচ্ছে। আর ওই পাশে গাছটা তো অনেক বড়, গাছে হয়তো এখনও দুই তিনশো পাকা ফল আছে, খাওয়ার কেউ নাই, পাখিতে খায়। আমি প্রতিদিন তিন চারটা করে খাই। এই প্রচুর মিষ্টি তো অনেক খাওয়া যায় না একসাথে। ওই যে উপরে অনেক ফল পেকে আছে, আর অধিকাংশ ফল ফল এরকম পেকে পেকে নিচে পড়ে যায়। সব তিন ফল এগুলো পেকে পেকে পড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।